কি করছো দুজনে বুড়ো বুড়ি বসে?
প্রেমালাপ করছি।
প্রেমালাপ।
হ্যাঁ,
আচ্ছা বাবা, বাবা তো মোবাইলের দিকে তাকিয়ে আছে, কোনো প্রেমালাপই দেখছি না।
বাবার আজ বার্থডে, বাবার এক বছর করে বাড়ছে, আমারও এক বছর করে বাড়ছে। এই জন্য আমরা খুব দুঃখের সাগরে এখন ডুবে আছি যে আর কদিন পরে আমাদের পৃথিবী থেকে টাটা করতে হবে।
দেখে তো কাউকে দেখে আমার মনে হচ্ছে নাকি মানে পৃথিবী থেকে টাটা হবে বলে, দুজনেই তো বেশ।
ওই জন্য ওই জন্য বলে না মরার আগে
যাক বাবা, আজকে তোমার বার্থডে, তা তুমি আজকে কিছু খাওয়াবে না?
আমি তো এরকম কথা কোনদিন শুনিনি, যার বার্থডে বার্থডে
মিষ্টি। আমি কাল খাইয়ে দিয়েছি অ্যাডভান্স,
কি খাইয়েছো তুমি?
যার তাকে অন্য লোকে খাওয়ায়।
আমি কাল অ্যাডভান্স মিষ্টি খাইয়ে দিয়েছি।
না না, যা ভুল বললে, শোনো, যার বার্থডে সে খাওয়াবে, আর আমরা যারা মানে বার্থডে সেলিব্রেট করব তারা তোমাকে গিফট দেব।
খাওয়াবে
তো তুমি খাওয়াও।
না,
তোমার মেয়েদের
তা তুমি খাওয়াবে না আমি জানি, because তোমার নাতনি আর জামাই এখানে নেই, তুমি আমাকে আর মাকে খাওয়াবে না, এটা আমি জানি।
আমার আমার খাওয়া আমার আমার না
দুটো ষোলো টাকা দামের মিষ্টি খাইয়ে দিতে পারো। কাল যেমন আমি খাইয়ে দিয়েছি, কাল খাইয়ে দিয়েছি, প্লাস
ছি, মিষ্টি খাওয়ার জন্য আমি রাজি নই। বাবা রাত্রেবেলা কিছু ভালো ডিশ একটা আনাও না।
ঠিক আছে,
চিলি পনির,
বাবা, হ্যাঁ ছি, পনির আমি খাবো না বাবা, প্রন
চিলি পনির।
না না, কোনো কিছু আনার দরকার নেই, ফালতু।
খাবো। মা তুমি যে বললে গোরা বাজারে প্ল্যান করলে, আবার কেন যাবে শাড়ি কিনতে?
দেখা যাক,
তুমি রাজি হয়ে গেলে বাবা?
অবস্থা বুঝে ব্যবস্থা।
সেপ্টেম্বরে পুজো, এটা সবে জুলাই মাস,
শেষ, জুলাই মাসে শেষ।
জুলাই মাসে শেষ এখনো হয়নি।
হ্যাঁ, শাড়ি মানে সে বাঁশির চেয়ে কঞ্চির দর, বলে শাড়ি কিনতে হবে কেন, না ব্লাউজ বানানোর সময় পাওয়া যায় না।
হ্যাঁ, এক মাস আগের থেকে বন্ধ হয়ে যায়।
ও ব্লাউজ বানানো, আচ্ছা তাহলে ও তাহলে মাকে আগে দিচ্ছ, আমরা আগে তো পাবো না।
তোমার হাজবেন্ড
বাবা তুমি দাঁত পড়বে, দাঁত ছাড়া বিভৎস লাগছো দেখতে।
বাবু
তোমার হাজবেন্ড আসছে সামনের সানডেতে, তখন তুমি মার্কেটিং করবে।
এই এই শাড়িটা আসবে,
তোমার তোমার বার্থডেতে পাঁচ হাজার টাকা বরাদ্দ হয়েছে, সেটা আমি শুনেছি।
হ্যাঁ
অতএব তুমি আমার সাথে তুলনা করো না।
না না, আমি তুলনা করছি না, আমি বলছি যে আচ্ছা মা এসব ছাড়ো, সে আমার হাজবেন্ড আমায় কি দিল সেটা তোমার ম্যাটার না।
ওদের তো হবেই। ওর ওর হাজবেন্ড তো, শোনো শোনো,
আমি বলছি তুমি আজকে বাবাকে কি গিফট দেবে?
আমার বালিশের ওপর গিফট দেওয়া হয়ে গেছে অনেক
ওর হাজবেন্ড,
ই রাম, বালিশের ওয়ার কেউ গিফট?
আগে। ওই ওগুলো কি নতুনত্ব, আমার ক্ষমতা
আমি যদি শোনো, আমরা যদি দুজন চাকরি করতাম না, আমি
কি মা
নেই।
প্রত্যেকে।
তুমি যাও রেডি হও, তুমি যে বললে গোরা বাজার যাবে, তোমাকে তো এখন দেখে মনে হচ্ছে না, মানে কি বলবো, মানে একদম দু রুগী এরকম এরকম পড়ে আছো।
না না, আমি একটা গল্প পড়ছিলাম ইউটিউবে।
ভালো করেছো, তুমি এখন যাও, তুমি গিয়ে রেডি হও, আমিও রেডি হই, রেডি হওয়ার পরে আবার তখন কথা হবে।
ভাত বসাই আগে।
নমস্কার বন্ধুরা, আমি দেখো রেডি হয়ে গেছি, আর এখন যাব হচ্ছে আমাদের বাড়ির কাছে একটা বাজারে। তো ও সেখানে কেন যাব, আর কিছু কেনাকাটি তো অবশ্যই আছে, তবে তার পেছনে একটা ছোট্ট কারণও আছে স্পেশাল যাওয়ার জন্য। কারণ আমার মা আজকে শাড়ি কিনবে আরেকটা, তো সাথে আমি যাচ্ছি, যেহেতু আমার ছুটি আছে, তো কি কি কিনবো আর কিভাবে সন্ধ্যেটা কাটাচ্ছি আমি আমার মাকে নিয়ে সেটা তোমাদেরকে তুলে ধরবো। এই প্রসঙ্গে একটা ছোট কথা বলি, আসলে এখন আমি মা বাবার সঙ্গেই টাইমটা বেশি কাটাচ্ছি, কারণ আমার হাজব্যান্ডও বাইরে থাকে আর আমার মেয়েও বাইরে থাকে। সো আমার একাকিত্বটা আমার বাবা মায়ের সঙ্গেই আমি কাটিয়ে নেওয়ার চেষ্টা করছি। ঠিক আছে, বাকিটা তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। কি করছো? এত টাকা, অনেকগুলো পাঁচশো টাকা দেখতে পাচ্ছি।
হুম,
এটা কার?
বলো তোমাদের জন্য।
তোমাদের হাত করে দিচ্ছি জন্মদিনে।
এটা কার? আমার। আমার জন্মদিনে কত পাওনা হলো?
মোম আমার পাঁচশো দিয়েছে মাত্র, ওদের হাজার।
হাজার টাকা। এই হাজার টাকা। আর মাকে দেখি জন্মদিনে কি দিচ্ছ?
হ্যাঁ, তুমি তো আমাকে পাঁচশো দিয়েছো, তোমার তো আরো
এই যে মাকেও জন্মদিন সমান।
আচ্ছা, মাকেও জন্মদিনে।
তোমার তো আরো বেশি দেওয়া উচিত ছিল।
আমি গরিব মা,
হ্যাঁ গরিব,
ধরো ধরো।
বাবা বড় লোক, বাবা বাবা হচ্ছে বাবা অফিসার ছিল।
বাবা বড় লোক। এই দেখ, এই তোর মতনই দিয়েছে, এক পয়সাও বেশি দেয়নি।
ভালো হয়েছে, মেয়ে মেয়ে আগে।
বরং বউকে বেশি দেওয়া উচিত সবসময়।
এই যে বউ তো এখন ভালো লাগছে দেখতে, একটু আগে যেন মনে হচ্ছিল না একেবারে জিন্দা মরা। যাই হোক, হাতে এক হাজার টাকা নিয়ে, কিন্তু বাবা তোমার হাতে এখনো আমি টাকা দেখতে পাচ্ছি।
আচ্ছা
আবার গুনছে, দেখি সামনে গিয়ে কত গুনছে।
আচ্ছা, পুজো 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 পুজোর অ্যাডভান্স দেওয়া হচ্ছে।
তোকে পুজোর মাইনাস করছে, যা দেবে।
এটা পুজোর অ্যাডভান্স, মানে এরপরে আরো পাবে।
হ্যাঁ, যেটা তো সেটা ভাগ করছে,
হ্যাঁ পাবে তো পাবে,
আচ্ছা, অ্যাডভান্সে কত গেল?
দু ভাগ, তিন,
তিন হাজার দিচ্ছি।
ও তাহলে বেশি না, অ্যাডভান্সে তিন। কিন্তু গতবারে বাবা মাকে দিয়েছিল কত?
আরে অ্যাডভান্সের দিন মানে কি?
বাবারে কি চেঁচাচ্ছে রে।
কি বোকার মতো।
আট আট।
বুঝেছি, মানে যেটা পাবে হ্যাঁ তার অ্যাডভান্স হচ্ছে এটা, নিয়ে নাও।
পরে যা দেবো
এবার বেশি কিছু হলে তুই দিয়ে দিবি, তোকে আমার বাবা দিয়ে দেবে।
আমি কোথায় পাবো?
তাহলে বেশি
না তোর টাকা নেই।
মাসের শেষ মা।
বেশি লাগবে কি তোমার আজকে?
ঠিক আছে, কিরম টাকা গুনছে মা, তুমি টাকা গুনতো জীবনে শেখো নিছি।
ওই এক হাজার টাকা তুমি তোমার তোমার এক হাজার টাকা হাতে আছে ওটা।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ।
দেখো মহারানী একদম রেডি হয়ে সাজুগুজু করেছে, শাড়ি কিনতে যাচ্ছে, কি মনে আনন্দ। এ দেখো আমরা পৌঁছে গেছি সেই বাজারে, কি ভিড় গো, লাইট ঝকঝক ঝকঝক করছে, মনে হচ্ছে সত্যি সত্যি পুজো লেগে গেছে। আস্তে আস্তে করে কিন্তু পুজোর বাজার মনে হচ্ছে একটু একটু শুরু হয়েছে। কেন দেখো এবার অক্টোবরে পুজো, এই সরি সেপ্টেম্বরে পুজো, তো সেই জন্য তোমার এটা জুলাই মাস শেষ হতে চললো।
চা পাতা কিছু চাপা খাবো না, তোমার একটা ভিডিও তুলি।
এই যে মা আবার কিছু একটা দেখেছে। আচ্ছা এই দেখো শাড়ির দোকানে চলে এসেছি, দেখো কত শাড়ি, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, চারিদিকে শুধু শাড়ি আর শাড়ি। ঠিক আছে, সব লোকেরা দেখো এখন থেকে টুকটুক টুক করে কিনে কিনছে। এরকম নয় যে লোকে বাজার শুরু করেনি, মানে আমি যেটা বললাম সেটা কিন্তু একদম ঠিক। দেখেছো বেশ লোক, অন্য সময় হলে কি হতো একটু ফাঁকা ফাঁকা থাকতো।
যাচ্ছি যাচ্ছি,
এই দেখো মা আবার আমাকে ডাকছে, এই যে দাদা শাড়িগুলো দেখাচ্ছে, কেনা হয়ে গেছে, এইবারে মা খুশি খুশি নামছে।
একটা শাড়ি। চল।
আচ্ছা, এখানে একটা মন্দির আছে, একটু মা কালী দর্শন করে নিলাম, ভালোই লাগে না একটু ভগবানের দর্শন হয়ে গেলে। যাই হোক, তো একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম। এ দেখো আজকে বাড়ি ফিরে এসেছি, এখন আমার রান্না হচ্ছে ম্যাগি। আমি আজকে ভাত খাবো না, কেন পরিষ্কার এই রোজ রোজ ভাত খেতে আমার একদম ভালো লাগছে না। আমার ম্যাগি কিন্তু প্লেন নয়, তাতে কিন্তু আমি একটু আলু দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, ঠিক আছে, দিয়ে মশলা দিয়ে ম্যাগিটাকে ভালো করে বানিয়ে নিচ্ছি, এটা খাবো। এ দেখো আমার ম্যাগি তৈরি হয়ে গেছে। দেখো খারাপ লাগছে কি? কিছুই না, আলুটাকে আগে ভেজে নিয়েছি, তারপরে দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, তারপরে ম্যাগিটা দিয়ে বয়েল করে তার মধ্যে তোমার মশলা দিয়ে, মানে যাই হোক মশলাটা দিয়েই বয়েল করেছি, দেখতে কিন্তু ভালোই হয়েছে। চলো এবার আমি তোমাদেরকে দেখাই আজকে কী কিনলাম।
আজকে যেখানে গেছিলাম তোমাদেরকে বলেছিলাম যে বাজারে যাব, বাড়ির সামনে বাজারে, তো কী কী কিনলাম দেখো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। হ্যাঁ, প্রথমত দেখিয়ে দিই, এক গাদা সবজি কিনেছি, ঠিক আছে, আর একটা সামান্য একটু ফল কিনেছি, মানে কলা। এই ছিল সবজি বাজার। তারপরে কী কী জিনিস কিনলাম দেখো। আমি একটা ছোট্ট প্লেট কিনেছি, আমার অফিসে খেতে খুব অসুবিধা হয়। থালা ছিল একটা, আসলে ওটা কী করে হারিয়ে গেছে বুঝতে পারছি না, তো এই এই থালাটা কিনলাম। এটা হচ্ছে তোমার মেলামাইনের থালা, এটা নিয়েছে তোমার সেভেন্টি রুপিস, ঠিক আছে, একটু মিডিয়াম সাইজের থালা এটা। এরপরে কিনেছি দেখো কতগুলো শাড়ি কিনেছি, ঠিক আছে। সেটা হচ্ছে তোমার ওই মা কিনেছে, মা বলেছিলাম যে মা শাড়ি কিনবে, তো শাড়িটা দেখো তোমাদের দেখাচ্ছি। হয়তো এই দোকানের নামটা তোমাদের অনেকেরই চেনা, আর বুঝতেই পারছো যে তার মানে আমি কোন দিকে থাকি এবং কোন বাজারে গেছিলাম। যারা অনেকেই এই দিকে থাকো, মানে এয়ারপোর্টের দিকে থাকো, তারা বুঝতেই পারছো। তো যাই হোক, দাঁড়াও দেখাচ্ছি কি শাড়ি কিনেছে মা। দেখো এটা একটা শাড়ি কিনেছে, কি শাড়ির নাম না সেটা আমি বলতে পারবো না, because হচ্ছে তোমার শাড়ি আমি কিছুই চিনি না, ঠিক আছে। এ দেখো এই শাড়িটা হচ্ছে এইরকম, ঠিক আছে, ভেতরে এইরকম কালার। দেখো এই হচ্ছে শাড়িটার পাড়, কি সুন্দর দেখো কাজটা, খুব একটা ইউনিক টাইপের শাড়ি লাগলো। দেখো অনেক নতুন তো কিছু বেরোবে না, মা গিয়ে খালি দোকানে বলছে যে নতুন কি উঠেছে পুজোয়, নতুন কি উঠেছে আমাকে সেগুলো দেখাও। কি আর নতুন, সেই একই রকম শাড়ি থাকবে, নতুন আর কি উঠবে বলো? নতুন তো কিছু হঠাৎ করে আবিষ্কার হয়ে যাবে না, ওই কালার ঘুরিয়ে ওই ডিজাইন ডিজাইনটা একটু চেঞ্জ করে এরকমই হয়। দেখো এটা কি কী শাড়ি ঠিক জানি না, তবে শাড়িটা খুব ভালো লেগেছে। দাঁড়াও দেখাচ্ছি খুলে শাড়িটা। আর শাড়িটা তোমার এইরকম পুরোটা, আর প্লেনের মধ্যে আছে। আর তোমার এটা হচ্ছে শাড়িটার আঁচল, শাড়িটার ভেতরটা কিন্তু পুরো প্লেন, মানে ভেতরটা হচ্ছে পুরো এই কালার, ঠিক আছে। আর দাঁড়াও দেখাচ্ছি পুরোটা। হুম, শাড়িটা হচ্ছে পুরোটা, আর এটা হচ্ছে শাড়িটার আঁচল। দেখো কি সুন্দর। এক্স্যাক্টলি আমি না শাড়িটা উল্টো উল্টো দেখাচ্ছি তোমাদেরকে। অ্যাকচুয়ালি দেখো পুরো শাড়িটাতে না এরকম হাতির কাজ করা আছে, মানে ব্যাপারটা না খুবই সুন্দর। দেখো ঠিক আছে, এই ছিল তোমার মায়ের একটা শাড়ি। দাঁড়াও, একটা শাড়িতে তো উনি ক্ষান্ত থাকবেন না। আগের দিন তোমাদের একটা ব্লগে দেখিয়েছি যে অলরেডি বুটিক থেকে একটা শাড়ি কেনা হয়ে গেছে, এটা একটা হলো সেকেন্ড, আরেকটাও শাড়ি কিনেছে, দাঁড়াও, সেটা হচ্ছে এটা একটু বেশ ঝিকঝাক শাড়ি, মানে বেশ মনে হচ্ছে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পরতে পারবে এরকম, কিন্তু বেশ লাইট কালারের মধ্যে। দেখো একটু কাছ থেকে দেখাই কাজগুলো, দেখো। হুম, দেখেছো, একটু ওই টিল গ্রিন টাইপের মানে পাড়টা রয়েছে শাড়িটা, তো তোমার পুরোটাই এরকম কাজ করা। আর হচ্ছে তোমার আঁচলটা দেখাই, এইটা হচ্ছে তোমার আঁচলটা, বেশ একটু গর্জাস আছে, মানে পুজোতে পরার জন্য কিন্তু ভালো। এটাও কি শাড়ি আমি নাম বলতে পারবো না, বাট দাঁড়াও এটা একটু দেখাচ্ছি তাও। হুম, একটু ধরো, দাঁড়াও না এখনও না ঠিক মতো ক্যামেরা ধরা শিখে উঠতে পারিনি গো, সব কিছু শেয়ার করতে যাচ্ছি বাট ক্যামেরা যে কী করে ধরে মানে নিজের মানে উল্টে পড়ে যাচ্ছি ক্যামেরা ধরতে গিয়ে। এই দেখো, এটা হচ্ছে পুরো শাড়িটা, দেখো বেশ ভালো লাগছে শাড়িটা না বলো দেখতে, মানে সোবার, একটু একটু ঝকঝক মনে হচ্ছে, কিন্তু ঝকঝক সেরকম না। কাজগুলো দেখো। এবার নামটা না লোকটা বলেছিল, বাট আমার হয়ে গেছে। এখন যদি রাত্রিবেলা মাকে ডেকে নাম জিজ্ঞেস করি না, নির্ঘাত একটা গালে চড় পড়বে, ঠিক আছে? সেই জন্য কাছের কাজগুলো দেখো এরকম। এই শাড়িটা নিয়েছে থ্রি থাউজেন্ড, ঠিক আছে? এই শাড়িটার দাম হচ্ছে তোমার থ্রি থাউজেন্ড। আচ্ছা, আর এই যে শাড়িটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এই শাড়িটার দাম নিয়েছে তোমার তেরোশো টাকা। এটা কিন্তু তেরোশো টাকার আন্দাজে কিন্তু খুব সুন্দর শাড়ি, দেখো তেরোশো টাকা, মানে এখনকার দিনে তেরোশো টাকার শাড়ি হিসাবে কিন্তু খুব সুন্দর। এই দুটো কিনেছি। আচ্ছা, আমার বার্থডে ছিল, বুঝতেই পারছো, বাবা তখন আমাকে টাকা দিল, তো না একটা চুড়িদার কিনেছি না, কিন্তু না আমার এটা এটা খুলে দেখাচ্ছি না, আমার না এটা কিনে আনার পর না ভীষণ ক্যাট ক্যাট করছে জানো তো, হলুদ রং তো, যাই হোক সেই জন্য এটা না কালকে চেঞ্জ করে সেম চুড়িদার আনবো, মানে তোমার সেটা হবে পার্পেল কালার। মানে দেখছিলাম না খুব ভালো লাগছিলো দেখে হট করে, কিন্তু লাইট এখন এসে না বাড়িতে দেখছি না প্রচণ্ড ক্যাট ক্যাট করছে হলুদ। যাই হোক, এটা কিনেছি। আর কি কিনেছি দেখো, হ্যাঁ আর বাবার জন্য একটা লুঙ্গি কিনেছি, ঠিক আছে? দেখো খুব সুন্দর লুঙ্গিটা, আমার দেখে না শাড়ি মনে হচ্ছে বা চুড়িদারের পিস মনে হচ্ছে, দেখেছো?
বেশ ভালো লুঙ্গিটা দেখতে বলো, এটা লুঙ্গি। আর বাবার জন্য একটা গামছা কিনেছি। আর তো তোমাদের আগেই দেখালাম প্রচুর সবজি বাজার করেছি, দেখো অনেক রকম সবজি আছে, ডাঁটা ফাটা সব দেখা যাচ্ছে। আর এর মধ্যে কাঁঠালি কলা রয়েছে। এই ছিল আজকের shopping, বুঝেছো বন্ধুরা? আজকে একটা ব্লগ তোমাদের সামনে তুলে ধরেছি, তো তোমাদের কেমন লাগলো বলো। আর কি বলো তো, একা একা রয়েছি তো, মানে মা আর বাবা আর আমি এখন রয়েছি, because আগেই গল্প করলাম যে আমার হাজব্যান্ড আর মেয়ে বাইরে রয়েছে। তো এই যে নিজের একাকিত্বটা না, মানে এই যে টুকটুক করে ব্লগ বানাচ্ছি বা তোমাদের সাথে শেয়ার করছি, এতেই টাইমটা আমার পাস হয়ে যাচ্ছে। তো আমারও নিজের না খুব ভালো লাগছে, নিজের একাকিত্বটার থেকে একটু অন্তত দূরে থাকতে পারছি। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে লাইক করো আর কমেন্টস করো, আর যদি ভালো নাও লাগে তাও কিছু কোনো ব্যাপার না, না লাগতেই পারে, কারণ এখনও ব্লগ বানানো ভালো করে শিখিনি। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইটুকুনি, গুড নাইট। আবার দেখা হবে পরের কোনো ব্লগে। বাই।